যে মানুষ যখন মারা যাবে, মরার পরে দুইটা নীল চোখওয়ালা কালো কুচকুচে দুজন ফেরেশতা আসবে, মুনকার নাকির। এর আগে একজন ফেরেশতা আসবে, মুনকার নাকিরের আগে একজন ফেরেশতা আসবে, এটা হাদিস। তার নাম হলো রোমন। কি নাম? রোমন ফেরেশতা। সে কি করবে? জাস্ট বসাবে আপনাকে, আমাকে বসাবে, বসিয়ে বলবে উক্তুব আমালাক, তোমার ষাট বছর কি কি করেছো সব লেখো। আরে তুমি বাজারের লিস্ট লিখতে পারো না, বোর ফিল করো। তুমি তোমার মাকে বলো হোয়াটসঅ্যাপ করতে, মেসেঞ্জারে দিতে বলো। তুমি মাহফিলের হিসাব লিখতে পারবা না, সকালে বিরক্ত হবা। আরেকজন বলে, আপনি লেখেন, আপনি লেখেন। আরো অনেক ট্যালেন্ট ছাত্র আছে যারা ইউনিভার্সিটিতে চার ঘন্টা লিখতে পারে না ধৈর্য ধরে, ভালো রেজাল্ট করে না। কবরে আপনাকে ষাট বছরের হিসাব লিখতে হবে। আপনি কি মনে করেছেন এত সহজ? ষাট বছর কলম কত কোথায় পাবেন এত? জিজ্ঞেস করবে ফেরেশতাকে, ওই মইয়াত যাকে তোলা হয়েছে, ওই মুর্দা, ওই ব্যক্তি। ফেরেশতা কলম, হাতের আঙ্গুলকে কলম বানাও, কালি মুখের থুথুকে কালি বানাও, কাগজ কাফনের কাপড়কে কাগজ বানাও। আপনি জীবনে আরবি লেখেন নাই, ওখানে আরবি লেখার ক্ষমতা আল্লাহ আপনাকে দেবে। হ্যাঁ, স্পষ্ট আয়াত নেন কোরআন শরীফের, কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেক মানুষের আমলনামা তার গর্দানের মধ্যে লিখিত অবস্থায় রেখে দেওয়া হবে। আপনাকে বলা হবে today you are the জাজ অফ ইয়োরসেলফ, তুমি তোমার বিচারক। তুমি কি কি করেছো সব এখানে লেখা আছে, তোমার গায়ে কাফনে লেখা আছে, তুমি নিজে লিখেছো। এবার তোমার বিচারে তুমি তোমাকে কি দিবা দিয়ে দাও। তোমার বিচারে তুমি যদি জান্নাতি হও চলে যাও, জাহান্নামী হলে চলে যাও। আপনি একটু ভেবেছেন কখনো যুবক ভাই, আপনি সারা রাজ্যে রিয়াল মাদ্রিদের খেলা দেখেছেন, আপনি লিখতে পারবেন? কথা বলেন না, ঠিক কিনা বলেন না? আপনি যে বার্সেলোনা বার্সেলোনা করে জীবন দিয়ে দিয়েছেন, আপনি যে ইয়ামাহা এফজেডের পিছে যৌবন শেষ করে দিচ্ছেন, আপনি যে আর ওয়ান ফাইভ, আপনি যে রয়্যাল এনফিল্ডের পিছে লাইফ শেষ করে দিচ্ছেন, আপনি আইফোনের মডেল পাল্টাতে পাল্টাতে জীবন শেষ করে দিচ্ছেন, লিখবেন কিভাবে? কলম চলবে না সেদিন, ঠিক কিনা কথা বলেন? The pen will stop, কলম চলবে না। কলম চলবে কোনটা? ওই যে নামাজ পড়েছে, নামাজ পড়েছেন কলম চলবে, রোজা রেখেছেন কলম চলবে, হালাল খেয়েছেন কলম চলবে, হজ করেছেন কলম চলবে, সুন্নাহ পালন করেছেন কলম চলবে, দান করেছেন কলম চলবে, মা বাবার খিদমত করেছেন কলম ঘর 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 থরথর থরথর করে চলতে থাকবে। সুদ খেয়েছেন কলম আটকে যাবে।
প্রচন্ড মারা হবে লেখার জন্য। লেখো, কলম চলবে না। সুদের কথা লিখতে অনেক কষ্ট হবে। ঘুষ খেয়েছেন, রাস্তায় লোহার জায়গায় বাঁশ ঢুকাই দিছেন ব্রিজে, এই কথা বলো ঠিক কিনা? কথা বলো। কলম চলবে না, চলবে না। আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে আলেমে দ্বীন বানিয়েছে। I am so grateful to my father. আমি আমার বাবার কাছে চিরঋণী যে উনি আমাকে মাদ্রাসায় পড়িয়েছে। আমি বুঝতে পারছি যে পৃথিবী কি, কবর কি, হাসর কি, হিসাব কি, বিচার কি, জীবন কি, what is my duty, why আমি এখানে, কেন আমাকে বাঁচিয়ে রাখা হয়েছে। পৃথিবীতে কত মানুষ একদিন থেকেছে, একদিন একদিন পরে চলে গেছে। পৃথিবীতে কত মানুষ এক ঘন্টা থেকেছে, এক ঘন্টা। পৃথিবীতে কত মানুষ মায়ের পেট থেকে চলে গেছে। আপনি কেন বিশ বছর আছেন, উনি কেন চল্লিশ বছর আছে, ইনি কেন পঞ্চাশ বছর আছে? কারণ আল্লাহ আরেকদিন চান, আরেকদিন চান, আরেকদিন চান যে আমার বান্দা আসুক, তওবা করুক, নামাজ পড়ুক, সিজদা করুক। আল্লাহ পছন্দ করে আপনাকে। তাই আল্লাহ চায় যে না, ফেরেশতা রাখো, আরেকদিন থাক, দেখি মসজিদে আসে কিনা। দশ বছর পর সন্তান যদি মা বাবার কাছে ফিরে আসে, ধরেন বউ নিয়ে চলে গেছে দশ বছর ধরে মা বাবার সাথে নাই, দশ বছর পর ফিরে আসলে মা বাবার যে ফিলিংস হয় তার চেয়ে এক হাজার গুণ বেশি, এক হাজার কোটি গুণ বেশি খুশি হয় কোন গুনাহগার বান্দা যদি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। প্লিজ don't, পৃথিবীর কোন মানুষ, কোন চালাক মানুষ দুনিয়াবাজি করে নাই, বোকারাই শুধু দুনিয়া দুনিয়া করেছে। চালাকরা প্রতিদিন রাত্রে হিসেব করেছে কাতাকল খাতা কলম নিয়ে, আজ কবরের লাগেজে কি গেল। আপনি তিন তিন ঘন্টা সময় দিলে আপনি ঢাকা চলে যাচ্ছেন, ফুল প্রিপারেশন, গামছা, টুথপেস্ট, ব্রাশ, মোবাইল, চার্জার। আপনারা কথা না বললে পারবো না, ঠিক কিনা বলেন না? আপনাকে তিন দিন সময় দিলে আপনি দুবাই চলে যান, কাতার চলে যান, সব রেডি করে। আপনাকে নব্বই বছর টাইম দিয়েছে আল্লাহ। আপনি হাসরের মাঠে এত অগোছালো কেন? প্রিপারেশন কই? আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন তোরে তিন দিন টাইম দিছি, তুই কাতার চলে গেছস, তোরে তিন ঘন্টা টাইম দিছি, ঢাকায় চলে গেছস, তুই হাসরের মাঠে আমার সামনে আসার আগে নব্বই বছর টাইম পেয়েছিলি, তোর লাগেজে কিছু নাই কেন? এত সময় পাওয়ার পরেও কিচ্ছু আনতে পারলি না। সেজন্য মুত্তাকিরাই আল্লাহ ড্রয়িং রুমের সবচেয়ে ভিআইপি মেহমান হবে। ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। মুত্তাকি কারা? যারা স্বয়ংে, স্বপনে, চিন্তায়, চেতনায় অবুক অবুক আল্লাহ, আল্লাহ ডর, আল্লাহ, আল্লাহ ডরা, ঠিক না? যখন তখন যাতা করতে পারে না, অবুক না, আল্লাহর ডর রাখ, আল্লাহ আছে, আল্লাহ আছে, ঠিক কিনা বলেন না? এরাই মুত্তাকি।